বুঝেছো? কুড়ি মিনিট হয়ে গেল। চলো, কোথায় সবাই? জলদি জলদি জয়েন করো, ভালো লাগছে না কিন্তু, এবার জলদি জলদি জয়েন করতে হবে, নাহলে কিন্তু আমি রেখে দিচ্ছি, ঠিক আছে? রেখেই দিই, কি বলো?
সবজিটা ওইদিকে বাটা হচ্ছে, ভাজা হচ্ছে, এই ফাঁকে আমি কিন্তু মশলাটা বেটে নিয়েছি। আর এখানে আমি ইউজ করেছি পোস্ত আর সর্ষে। আর এখানে ঝালটা যেহেতু একদমই শুক্তোতে কম খাই, তার জন্য এখানে আমি দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছি। বাটনাটা আমি বেটে নিয়েছি মিক্সিতে। আর এইদিকে দেখো আমার সবজিটাও হালকা হালকা ভাবে ভাজা হয়ে গেছে। এবার ভেজে রাখা করলা আর বড়ি এর মধ্যে দিয়ে দেবো। এবার একসঙ্গে সব ভালো করে আবার একটু নরম চরম করে নেব। ভাজাটা প্রায় আমার হয়ে এসেছে। এবার যে বেটে রাখা মশলাটা ছিল, মশলাটা এবার এর মধ্যে দিয়ে দেবো। আর সর্ষে আর পোস্ত তো একদমই ভাজবে না তেলে, এটা দেওয়ার সাথে সাথে জল দিয়ে ঢাকা দেবো সবজিগুলো একটু সিদ্ধ হওয়ার জন্য। তো আমি জল দিয়ে দিয়েছি। এবার সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য একটু ঢাকা দিব প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো।